ট্রান্সজেন্ডার হলো সম্পূর্ণ সুস্থ একটা পুরুষ, সে অপারেশন সার্জারি করে করে নারী হবে। সম্পূর্ণ সুস্থ একটা নারী, সে অপারেশন সার্জারি করে করে পুরুষ হবে। এই বিকৃত বিষয়টাকে ট্রান্সজেন্ডার বলা হয়। সুস্পষ্ট শব্দে এটা যুক্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাবে, কি হবে, এগুলো আমরা জানি না। এখন এই যে বারবার এক একটা ফেতনা আসে, এক একটা সমস্যা আসে, আর ওলামায়ে কেরাম মুসল্লিদেরকে নিয়ে রাস্তার মধ্যে আন্দোলনে আমরা নামি, পরে আবার এরা গুলি করে করে মারতে থাকে, এগুলার বিচারও হয় না। কারণ তামাম দুনিয়াতে একমাত্র সস্তা রক্ত হইল হুজুরদের রক্ত, মুসলমানদের রক্ত। তো এই ঘটনাগুলো বারবার পুনরাবৃত্তি ঘটে। এক একটা আকাম কুকাম, এক একটা বিকৃত বিষয়, এক একটা ইসলাম বিদ্বেষী বিষয়, এক একটা সৃষ্টির বিকৃতি, এক একটা এমন ফেতনা নিয়ে নিয়ে এরা আমদানি করে করে হাজির হয়। আমরা এগুলোর জন্য নামি আর আন্দোলন করতে হয়। কিন্তু বিষয়টা হলো, যদি আমরাই ওই কেন্দ্রে থাকতাম যেই কেন্দ্রে যাদের কাছে গিয়ে আমরা আবদার করি, আন্দোলন করে আবদার করি যে এটি বন্ধ করেন, আরে সে বন্ধ করবে কেন? সে তো এগুলো প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সে কেন আপনার কথা শুনে বন্ধ করবে? এটা তো এমনই হয়ে গেল, এটা এমনই হয়ে গেল যে ডাকাতের সর্দারের কাছে গিয়ে আপনি ডাকাতের বিচার চাইতেছেন। এটা কি কেমন কথা? আপনি মুরগি শিয়ালের কাছে মুরগি খাইয়া ফেলার বিচার চাইতেছেন, এটা শিয়ালের কাছে বিচার চাওয়ার জিনিস? আপনারা আন্দোলন করে কার কাছে বলেন? রাষ্ট্রপ্রধানের কাছে বলেন। যাবতীয় তামাম পৃথিবীর রাষ্ট্রপ্রধানগুলা ওই যে দাজ্জালি শক্তি একটার অধীনে এরা চলে গেছে। এগুলো আন্তর্জাতিক রাজনীতি। আপনারা জানেন এখনো কি চলছে পার্বত্য অঞ্চলগুলাতে। এখনো প্রকাশ্যে এরা ঘোষণা দিচ্ছে আমরা ভারতের সাথে যুক্ত হয়ে যেতে চাই, আমরা আলাদা রাষ্ট্র চাই। সেনা সদস্য মেরে ফেলছে এরা। এই পাহাড়ের এই লোকগুলোর এই শক্তি কোত্থেকে আসে? এই শক্তি আসে ভারত থেকে, আমেরিকা থেকে। আমেরিকা থেকে। আগের কোন সরকার যদি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে, তো এখন আবার যারা আসছে, আমি আগেও বলেছিলাম, এরা আবার আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করছে। এবং এই আমেরিকায় ট্রান্সজেন্ডার এই সৃষ্টির বিকৃতি মুসলমানদের মধ্যে এরা ছড়াইতে চাচ্ছে, তামাম পৃথিবীতে ছড়াইতে চাচ্ছে। আমি যখন বিস্তারিত আলাপ করেছি LGBTQI নিয়ে, তখন আমি বলেছিলাম এদের উদ্দেশ্য কি, প্ল্যান কি, কেন করতে চায় এগুলা, কেন করতে চায়। আমার ভাইয়েরা, তো এখন দেখেন আমরা রাষ্ট্রপ্রধানের কাছে কিছুদিন পরে পরে মিছিল মিটিংয়ে নাইমা নাইমা তাদের কাছে দাবি জানাই এটা কইরেন না, সেই করতে চায়, আবার তার কাছেই বলতেছি। যদি আপনি ক্ষমতায় যাইতেন, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যদি আপনারা মুসলমানরা থাকতেন, আপনারা খাঁটি ইমানদাররা থাকতেন, আপনারা আলেমরা থাকতেন, আলেমপন্থীরা থাকতেন, তাহলে এই কান্নাকাটি ওদের কাছে গিয়ে করা লাগতো? আপনারা নিজেরাই নীতি নির্ধারণ করতে পারতেন।
এখন বিষয়টা হলো, তাহলে আপনারা যাচ্ছেন না কেন? কারণ মানুষের দোষ, মানুষ ভালো মানুষের ভোট দেয় না। মানুষের দোষ, মানুষ হুজুরদেরকে ভোট দেয় না। আমি বলবো মানুষের দোষ না, এগুলোর দোষ হুজুরদের দোষ, মুসল্লিদের দোষ, মুসল্লিদের দোষ। আপনারা আজীবন নিজেদের একটা লক্ষ্য উদ্দেশ্য বানাবেন শুধু একটা ওয়াজ মাহফিল। আপনার এলাকায় গরিবদের কোনো খোঁজ খবর নেবেন না, জনসেবার ভিতরে আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না। আজীবন খালি মানুষের থেকে কালেকশন করবেন, দান উঠাইবেন, আর একটা ওয়াজ দিয়ে দিয়ে তৃপ্তি ঢেকুর তুলবেন। তো মানুষ তো জানে আপনি তার থেকে জাকাত নেন শুধু, আপনি আবার নেতা হইবেন কেমনে, কেমনে হবেন? আল্লাহ জাল্লা শানহুর শাহী দরবারে অসংখ্য শুকর, রব্বুল আলামিন আমাদেরকে জুমার মসজিদে বসার তৌফিক দিয়েছেন, জুমা পূর্ব দিনই আলোচনায় অংশ নেওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। পুরা কোরআন মাজিদ আমরা শুনছি, এর ধারাবাহিকতায় সূরাতুল বাকারার 130 নম্বর আয়াত পাঠ করেছি। বাকি গত জুমায় সূরাতুল বাকারার 124 নম্বর আয়াত সম্ভবত সেখানকার একটু আলোচনা ছিল, সেটা বলেছিলাম, আরেকটু আলোচনা রয়েছে। গত জুমার যেই আয়াত ছিল সেই আয়াত ছিল আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস তাসলিম সেই পরীক্ষায় পাশ করেছেন। পাশ করার পরে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দিতে চেয়েছেন। পুরস্কার দিতে গিয়ে বলেছেন যে আমি আপনাকে মানুষের জন্য নেতা বানায় দিব, ইমাম বানায় দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন আবার নিজের সন্তানদের মধ্যেও যেন ইসলামী নেতৃত্ব আসে সেটা চেয়েছেন। আমি গত জুমায় এই হিসাবে নেতৃত্বের জন্য আমাদের কিছু কাজ করা দরকার, এগুলা থেকে আমরা বিমুখ হয়ে পড়েছি, পিছায় রয়েছি, সে বিষয়ে কথা বলেছিলাম। এবং এই যে এখনও পর্যন্ত bangladesh এর যে পরিস্থিতি আপনারা জানেন, অনেক কিছু হচ্ছে দেশে, অনেকভাবে অনেক কিছু হইল। তো আগের সরকারের আমলেও শেষের দিকে খুব ভয়াবহ একটা ফেতনা bangladesh এ আসছিল, এ বিষয়ে আমি বিস্তারিত আলাপ করেছিলাম। সেটা হলো LGBTQI, মানে সমকামিতা, ট্রান্সজেন্ডার, কেউ চাইলে ছেলের থেকে মেয়ে হবে, মেয়ের থেকে ছেলে হবে, এই যে ধরনের বিকৃত যে ফেতনাগুলা, এগুলা bangladesh এ এরা আমদানি করতে চাচ্ছিল, এগুলার বিষয়ে বিস্তারিত আলাপ করছিলাম না। তো এখন সরকার বদলাইছে, কিন্তু আপনাদেরকে একটা কথা বারবার বলছিলাম যে যেই সরকারই আসুক, যেগুলাই বদলাক, আসলে ইসলামের পক্ষে কেউ আসে নাই এখনো পর্যন্ত, আমাদের বিজয় অর্জন হয় না। এটা কিন্তু আমি বলেছিলাম বয়ানে যে আমাদের খুশি হওয়ার কিছু নাই। হ্যাঁ, জুলুম থেকে হয়তো এক ধরনের জুলুম থেকে আমরা বাঁচতে পারছি, এজন্য শুকরিয়া আদায় করব। কিন্তু এখনো পর্যন্ত ইসলামপন্থী এবং মুসলমানদের তৃপ্ত হওয়ার কিছু ঘটে নাই।
সন্তুষ্ট হয়ে যাওয়ার মতো কিছু ঘটে নাই। এখনও পর্যন্ত ইসলাম ও মুসলমানদের পক্ষে কিছুই হয় নাই। যারা আন্দোলন করেছে এরাও বুঝে না ইসলাম কি, যারা মারা গেছে এরাও বুঝে না ইসলাম কি, ইসলামী শাসন কি, ইসলামী অনুশাসন কি, ইসলামী বিধিবিধান কি, এরাও জানে না, এরাও জানে না। এই জন্য খুবই আতঙ্কের সাথে আপনাদেরকে একটা কথা শোনাই দিচ্ছি। এই যে বর্তমান যে সরকার এসেছে, এই সরকারের আমলেও এই বিভিন্ন সরকারি ওয়েবসাইটে যে কোনো কাজ করতে গেলে ব্যক্তির জেন্ডার নির্বাচন করতে হয়, লিঙ্গ, সে কি পুরুষ না মহিলা। আল্লাহর আইন অনুসারে জেন্ডারের ভিতরে এটাই দুইটা জেন্ডার, হয়তো পুরুষ হবে না হয় কি হবে, নারী হবে, হয়তো পুরুষ না হয় নারী হবে। হ্যাঁ, হিজড়াদেরও ক্যাটাগরির মধ্যে হয়তো পুরুষের ক্যাটাগরিতে পড়বে, না হয় নারীদের ক্যাটাগরিতে পড়বে। হিজড়াদের বিষয়ে বিস্তারিত ফিকহি কিতাবাদিতে মাসআলা আছে যে কোনো হিজড়া যদি এমন হয়, কোনো ব্যক্তি আমাদের অঞ্চলে যাদেরকে হিজড়া বলা হয় এরা হিজড়া না, এটা হলো এমনিতে বলা হয়, একটা ফ্যাশন চলছে, বরং এই লোকগুলোর ভিতর অনেক খারাপ মানুষ আছে, চাঁদাবাজি টাদাবাজি করার জন্য এরা হিজড়ার আরও বেশ ধরে থাকে। এদের মধ্যে ম্যাক্সিমামে হয়তো পুরুষ নেলে নারী। হিজড়া মূলত কাকে বলে? হিজড়ার আরবি শব্দ হলো খুনসা, খ নুন সা ইয়া, খুনসা। এই খুনসা কাকে বলে? খুনসা বলা হয় যার মধ্যে পুরুষের লিঙ্গ আছে, নারীদের লিঙ্গ আছে। শুনতে কি অসুন্দর লাগতেছে? এগুলো আল্লাহর বিধান, এগুলো জানতে হবে। তো ফিকহের কিতাবাদিতে আছে, হাদিসে আছে, যার মধ্যে পুরুষের লিঙ্গ থাকে, নারীদের লিঙ্গও থাকে। এবার এর ব্যাপারে চিহ্নিত করা মুশকিল, একে মূলত হিজড়া বলা হয়। কিন্তু আমি বললাম এদের মধ্যে আবার ক্যাটাগরি ভাগ হয়ে হয়তো পুরুষের ক্যাটাগরিতে চলে যাবে, না হয় নারীদের যাবে। কিভাবে সেটা? যদি কোনো ব্যক্তির এমন হয় যে তার পুরুষের লিঙ্গ আছে, নারীর লিঙ্গ আছে, তাহলে ইসলাম বলে যে একে দেখতে হবে সে কোন লিঙ্গ দিয়ে পেশাব করে। যদি পুরুষেরটা দিয়ে পেশাব করে বা এটা কার্যকরী বেশি, তাহলে তাকে পুরুষ ধরা হবে, আর যাবতীয় বিধিবিধান পুরুষদের বিধিবিধান। আর যদি সে নারীর লিঙ্গ দিয়ে পেশাব করে তাহলে তাকে নারীর ক্যাটাগরিতে নেওয়া হবে। কথা বুঝতেছেন ভাইয়েরা? তাহলে ক্যাটাগরি ভাগ হয়ে হয়তো পুরুষে চলে যাবে, না হয় নারী চলে যাবে। তৃতীয় কোনো লিঙ্গ, তৃতীয় কোনো এই ধরনের জেন্ডার নাই। কিন্তু খুবই ভয়াবহ কথা হইল, বর্তমানে যে কোনো সরকারি ওয়েবসাইটে আপনি লিঙ্গ নির্বাচন করতে গেলে এখন তিনটা দেখাচ্ছে। একটা হলো মেল, মেল মানে পুরুষ বুঝায়, এটা হলো ফিমেল মানে নারী বুঝায়, আর আরেকটা সুস্পষ্ট শব্দে লেখা আছে ট্রান্সজেন্ডার।
মনে রাখবেন, ট্রান্সজেন্ডার কখনোই সৃষ্টিগতভাবে কোনো ব্যক্তির ভিতরে নারীর হরমোন আছে বা সৃষ্টিগতভাবেই তার মধ্যে নারীর অঙ্গ আছে, পুরুষের অঙ্গ আছে, সেগুলো না। ট্রান্সজেন্ডার হলো সম্পূর্ণ সুস্থ একটা পুরুষ, সে অপারেশন সার্জারি করে করে নারী হবে। সম্পূর্ণ সুস্থ একটা নারী, সে অপারেশন সার্জারি করে করে পুরুষ হবে। এই বিকৃত বিষয়টাকে ট্রান্সজেন্ডার বলা হয়। সুস্পষ্ট শব্দে এটা যুক্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাবে, কি হবে, এগুলো আমরা জানি না। এখন এই যে বারবার এক একটা ফেতনা আসে, এক একটা সমস্যা আসে, আর ওলামায়ে কেরাম মুসল্লিদেরকে নিয়ে রাস্তার মধ্যে আন্দোলনে আমরা নামি, পরে আবার এরা গুলি করে করে মারতে থাকে, এগুলার বিচারও হয় না। কারণ তামাম দুনিয়াতে একমাত্র সস্তা রক্ত হইল হুজুরদের রক্ত, মুসলমানদের রক্ত। তো এই ঘটনাগুলো বারবার পুনরাবৃত্তি ঘটে, এক একটা আকাম কুকাম, এক একটা বিকৃত বিষয়, এক একটা ইসলাম বিদ্বেষী বিষয়, এক একটা সৃষ্টির বিকৃতি, এক একটা এমন ফেতনা নিয়ে নিয়ে এরা আমদানি করে করে হাজির হয়। আমরা এগুলোর জন্য নামি আর আন্দোলন করতে হয়। কিন্তু বিষয়টা হলো, যদি আমরাই ওই কেন্দ্রে থাকতাম যেই কেন্দ্রে যাদের কাছে গিয়ে আমরা আবদার করি, আন্দোলন করে আবদার করি যে এটি বন্ধ করেন, আরে সে বন্ধ করবে কেন? সে তো এগুলো প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সে কেন আপনার কথা শুনে বন্ধ করবে? এটা তো এমনই হয়ে গেল, এটা এমনই হয়ে গেল যে ডাকাতের সর্দারের কাছে গিয়ে আপনি ডাকাতের বিচার চাইতেছেন, এটা কি কেমন কথা? আপনি মুরগি শিয়ালের কাছে মুরগি খাইয়া ফেলার বিচার চাইতেছেন, এটা শিয়ালের কাছে বিচার চাওয়ার জিনিস? আপনারা আন্দোলন করে কার কাছে বলেন? রাষ্ট্রপ্রধানের কাছে বলেন? যাবতীয় তামাম পৃথিবীর রাষ্ট্রপ্রধানগুলা ওই যে দাজ্জালি শক্তি একটার অধীনে এরা চলে গেছে। এগুলো আন্তর্জাতিক রাজনীতি। আপনারা জানেন এখনো কি চলছে পার্বত্য অঞ্চলগুলাতে, এখনো প্রকাশ্যে এরা ঘোষণা দিচ্ছে আমরা ভারতের সাথে যুক্ত হয়ে যেতে চাই, আমরা আলাদা রাষ্ট্র চাই। সেনা সদস্য মেরে ফেলছে এরা। এই পাহাড়ের এই লোকগুলোর এই শক্তি কোত্থেকে আসে? এই শক্তি আসে ভারত থেকে, আমেরিকা থেকে। আমেরিকা থেকে। আগের কোন সরকার যদি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে, তো এখন আবার যারা আসছে, আমি আগেও বলেছিলাম, এরা আবার আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করছে। এবং এই আমেরিকায় ট্রান্সজেন্ডার এই সৃষ্টির বিকৃতি মুসলমানদের মধ্যে এরা ছড়াইতে চাচ্ছে, তামাম পৃথিবীতে ছড়াইতে চাচ্ছে। আমি যখন বিস্তারিত আলাপ করেছি LGBTQI নিয়ে, তখন আমি বলেছিলাম এদের উদ্দেশ্য কি, প্ল্যান কি, কেন করতে চায় এগুলা, কেন করতে চায়। আমার ভাইয়েরা, তো এখন দেখেন আমরা রাষ্ট্রপ্রধানের কাছে কিছুদিন পরে পরে মিছিল মিটিংয়ে নাইমা নাইমা তাদের কাছে দাবি জানাই, এটা কইরেন না, সেই করতে চায়, আবার তার কাছেই বলতেছি। যদি আপনি ক্ষমতায় যাইতেন, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যদি আপনারা মুসলমানরা থাকতেন, আপনারা খাঁটি ইমানদাররা থাকতেন, আপনারা আলেমরা থাকতেন, আলেমপন্থীরা থাকতেন, তাহলে এই কান্নাকাটি ওদের কাছে গিয়ে করা লাগতো? আপনারা নিজেরাই নীতি নির্ধারণ করতে পারতেন।